সোমবার আরামবাগ ব্লক ও টাউন তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আরামবাগ শহরে এক বড়সড় প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল। বিজেপি সরকারের বাংলার প্রতি বঞ্চনা, 100 দিনের ও আবাস যোজনার বকেয়ার টাকা, জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধি, অসাংবিধানিক ওয়াকফ বিলের বিরুদ্ধে এই মিছিল বলে উদ্যোক্তারা জানিয়েছেন। এদিন এই মিছিল শুরু হয় আরামবাগ বিবেকানন্দ মোড় থেকে, শেষ হয় আরামবাগ পল্লীশ্রী মোড়ে। এই মিছিলের নেতৃত্বে ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায়, সহসভাপতি শেখ বেলাল, প্রাক্তন উপপৌরপ্রধান রাজেশ চৌধুরী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার প্রমুখ।
সরকারের জনবিরোধী নীতির সিদ্ধান্তের বিরুদ্ধে চলছে, চলছে, চলছে। মোদি হটাও!
এই, সরে, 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 সরে।
উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না,
মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী দেখছি, দেখবো।
এই ছাত্র যুবর স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। এই খেটে খাওয়া মানুষের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। এই অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। এই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি করা হচ্ছে কেন? অপদার্থ প্রধানমন্ত্রী, এই জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। এই তৃণমূলের ভাঙিয়ে নেতা নয় তো সহজ ভোটে জেতা, দিদির ছবি সরবে যবে বন্ধু সেদিন খেলা হবে। এই মোদি যদি শক্তিশালী আছে আমাদের লড়তে বলি, বন্ধু বলো আসছো কবে, খেলা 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 হবে। এই মাটিতেই খেলা হবে, এই সবুজ আবির খেলা হবে। এই উন্নয়ন কারা লড়ছে, কারা লড়বে, কারা উন্নয়নে, খাদ্যসাথীতে, শিশুসাথীতে, কন্যাশ্রীতে, যুবশ্রীতে, এই লক্ষ্মী ভান্ডারেতে, এই আরামবাগেতে, এই গোঘাটেতে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে কেন্দ্র সরকারের ওষুধের দাম বাড়ানোর বিরুদ্ধে যারা যাচ্ছে,
তোমায় দিতেই হবে।
নইলে গদি
784টা ওষুধ দাম কার স্বার্থে বাড়ানো হয়েছে? বিজেপি জবাব দাও। 784টা ওষুধের দাম বাড়ানো হলো কার স্বার্থে? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
আজকে কেন্দ্র যেভাবে ওষুধের দাম বাড়িয়েছে, ভেজাল ওষুধ চলছে, 100 দিনের টাকা দেয়নি, আবাস যোজনার টাকা দেয়নি। আপনারা জানেন যে বকেয়া টাকা দেয়নি, ওয়াকফ বিল রাতের অন্ধকারে পাস করেছে, বাংলার প্রাপ্য টাকা দিচ্ছে না। সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার অনুরোধ করেছেন, তার সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লিতে গিয়েও কীভাবে লড়াই করেছে আপনারা জানেন আমাদের সকলকে নিয়ে। তাই আমরা রাস্তায় নেমেছি বিজেপি সরকারকে সবক শেখাবার জন্য।
কাদের উদ্যোগে হয়েছে এটা মিছিলটা?
এটা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা আজ রাস্তায় নেমেছে।
কে কে ছিলেন আপনারা?
আমাদের সবাই রাজা, সবাই রাজার রাজত্বে একটা কথা, আমাদের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বক্সিদা আছেন, এরা নেতা, তারপর আমরা সবাই কর্মী।
মিছিলটা কোনখান থেকে শুরু হয়?
গৌরহাটি মোড় থেকে একদম আমাদের মিছিলটা হয়েছে, আমাদের পল্লীশ্রী পর্যন্ত মিছিলটা হয়েছে। 8 থেকে 10 হাজার মানুষ আজকের মিছিলে হেঁটেছে।
তারপর কি করছেন? এটা কি রামনবমীর পাল্টা মিছিল? কালকে তো রামনবমীতে মিছিল করা হয়েছে বিজেপির পক্ষ থেকে।
আপনারা যেভাবে নেবেন আপনারা সেইভাবেই। আমরা মানুষের অসুবিধার কথা ভেবে আমরা রাস্তায় নেমেছি কর্মীরা।
কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে পশ্চিমবাংলার সমস্ত অর্থনৈতিক থেকে বঞ্চিত করছে এবং এখানে 100 দিনের কাজের এবং আবাস যোজনার যে টাকা দেয়নি, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে 784টা ওষুধের নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে আজকে আমাদের আরামবাগ মিছিল।
এটা একটা আইওয়াশ করছে, কারণ আপনারা জানেন সামনেই একটা কেন্দ্র সরকার থেকে বিল পাস হয়েছে, ওয়াকফ বিল। আর 2 নম্বর হচ্ছে আমার এসএসসি চাকরি বাতিল। এই কিছুতে ইস্যু খুঁজে পায় না, ইস্যু তো খুঁজে পেতে হবে। তাই কেন্দ্র সরকারের একটা বঞ্চনা প্রতিবাদ করে মিছিল হায়ার করছে। তাই এতে কিছু আখির করে কিছু লাভ হবে না, সর্বশেষ মানুষের জয় হবে এবং এটা আমাদের আশাবাদী। পশ্চিমবঙ্গে বিজেপি সরকার ছাড়া যে উপায় নাই সেটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পেরে গেছে।
আপনার পরিচয় দাদা?
আমি বিশিত আরামবাগ মিউনিসিপ্যালিটি বিরোধী দলনেতা।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।